Hello students, welcome to my channel Study with Panditji. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা আলোচনা করব, দেখো, শোণিতদানম্। শোণিত মানে কি? রক্ত, দানম বলতে দান করা, অর্থাৎ রক্তদান। এটা আজকে আমাদের আলোচ্য বিষয়। তাহলে স্টুডেন্টস, আমরা টেক্সটটা একটু দেখে নেব। তো দেখো, এখানে রয়েছে শোণিতদানম্ মহত্তরং দানম, অর্থাৎ শোণিতদান অর্থাৎ রক্তদান একটা মহৎ দান, তাই না? শোণিত দানেন মুমূর্ষুঃ নরাঃ সুস্থাঃ ভবন্তি। তাহলে রক্তদানের দ্বারা রোগী ব্যক্তিরা, মুমূর্ষু ব্যক্তিরা কি হচ্ছে? সুস্থ হয়ে যায়, সুস্থ হয়। শোণিতং বিনা কোপি ন জীবতি, অর্থাৎ রক্ত ছাড়া, শোণিত বিনা কেউই কিন্তু জীবিত থাকে না, তাই না? নরাণাং সুস্থ জীবনায় শোণিতেন প্রয়োজনম অনন্তম, অর্থাৎ মানুষের সুস্থ জীবন যাপনের জন্য, ঠিক আছে, রক্তের প্রয়োজন রয়েছে। অপিতু সর্বেষু মনুষ্য শরীরেষু প্রয়োজনানুসারেণ শোণিতং ন তিষ্ঠতি, কিন্তু সকল মনুষ্য শরীরে প্রয়োজন অনুসারে রক্ত কিন্তু নেই। অতহি অপরেষু শোণিতেন প্রয়োজনমস্তি, অতএব এখন কি অপরের রক্তের প্রয়োজন, অন্যের রক্তের প্রয়োজন রয়েছে, তাই না? শোণিতাভাবেন মনুষ্য জীবনং বিফলং ভবতি, অর্থাৎ রক্তের অভাবে মনুষ্য জীবন বিফল। দীর্ঘ ব্যাধিহি, অর্থাৎ দীর্ঘ রোগ ব্যাধি, দীর্ঘমেয়াদী বা ব্যাধি বলতে পারি আমরা। আঘাতপ্রাপ্তি, কোনো হয়তো আঘাতপ্রাপ্ত হয়েছে কোনো স্থান। শোণিতস্খলনং প্রভৃতিভিঃ, অর্থাৎ রক্তক্ষরণ প্রভৃতি মনুষ্য দেহেষু শোণিত স্বল্পতাং দৃশ্যতে, অর্থাৎ প্রভৃতি জন্য কি হয়, মানুষের দেহে রক্তের স্বল্পতা দেখা দেয়। এতেষু মনুষ্য শরীরেষু ইদানীং কালস্য চিকিৎসা পদ্ধতিনা শোণিতং সঞ্চালিত্য কর্মঠং ক্রিয়তে। ঠিক আছে, এখন মানুষের শরীরে কি হচ্ছে, এই সময় চিকিৎসা পদ্ধতির দ্বারা রক্ত সঞ্চালন করা হচ্ছে, তাই না? অর্থাৎ রক্ত প্রদান করা হচ্ছে। নেক্সট দেখো, চিকিৎসকাঃ পরীক্ষাং কৃত্বা অদর্শন মনুষ্যস্য শোণিতায় কেবলং মনুষ্য শোণিতং প্রয়োজনম। ঠিক আছে, চিকিৎসকাঃ অর্থাৎ চিকিৎসকেরা পরীক্ষা করে দেখেছে যে একজন মানুষের রক্তের জন্য অপর একজন ব্যক্তির রক্ত অবশ্যই প্রয়োজন। একঃ সুস্থ মনুষ্যঃ, ঠিক আছে, 250 মিলি লিটার শোণিতং দত্ত্বা মুমূর্ষুং মনুষ্যস্য জীবনং রক্ষাং কর্তুং শক্নোতি। একটা সুস্থ মানুষের দেহে কি 250 মিলিলিটার রক্ত দান করে সেই কি বলবো একজন রোগী ব্যক্তির জীবন রক্ষা করতে পারে, অর্থাৎ একজন রোগী ব্যক্তিকে সুস্থ করতে সক্ষম হতে পারে একজন সুস্থ ব্যক্তি যদি 250 মিলিলিটার সে রক্তদান করে। চিকিৎসকাः শোণিতং চতুর্বিভাজনমকরৎ। চিকিৎসকেরা রক্তের চারটি বিভাজন করেছে, সেটা কি? এ, বি, এবি, ও। ইমানি ভাগ চতুষ্টানি, অর্থাৎ রক্তের চারটি ভাগ কি? এ, বি, এবি আর ও, তাই না? শোণিত স্বল্পতায়াং ইয়ে নরাः পীড়িতাः ভবন্তি উল্লিখিতায় বিভাগায় মেলনং কৃত্বা তেভ্যঃ শোণিতং দীয়তে। অর্থাৎ রক্তের স্বল্পতার কারণে যেসব মানুষেরা পীড়িত রয়েছে, ঠিক আছে, উল্লিখিত এই চারটি বিভাগের সঙ্গে রক্তের মেলবন্ধন ঘটিয়ে বা রক্ত মিলিয়ে তাদেরকে রক্ত প্রদান করা হচ্ছে, শোণিত প্রদান করা হচ্ছে। এই উপরে যে চারটি বিভাগ রয়েছে, চারটি বিভাগের যে রক্তটা তার শরীরে প্রয়োজন সেটাকে চয়ন করে রক্ত প্রদান করা হচ্ছে। ইয়স্য শোণিতং প্রয়োজনং চিকিৎসা পদ্ধতিনা তস্মৈ শোণিতং দীয়তে। ঠিক আছে, যার রক্তের প্রয়োজন চিকিৎসা পদ্ধতির দ্বারা তাকে কিন্তু রক্ত প্রদান করা হচ্ছে। সর্বে নরাঃ ইদানীম উপলব্ধিম অকরৎ অপরেষাং সেবাকরণাং তুল্যাং শোণিতদানম পবিত্র কর্ম। তাহলে সকল মানুষ এখন উপলব্ধি করতে পারছে যে অপরের সেবা করার মতো বা সেবা কর্মের মতো রক্তদান, শোণিতদান একটা হচ্ছে পবিত্র কর্ম। তাহলে স্টুডেন্টস, আজকের মতো এখানে, পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো। আর আমার ক্লাসের এই ভিডিওগুলো যদি তোমার ভালো লেগে থাকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না।